আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি নুমিরা ফাইভ ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটির সম্পর্কে এ টু জেড আলোচনা করব বন্ধুরা। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কী, বাজার দর কত, দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। বন্ধুরা, নুমিরা নিম্নলিখিত উপসর্গে নির্দেশিত পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন অর্থাৎ স্নায়ুর ক্ষতি একটি সমস্যা যা স্নায়ুতন্ত্রের মধ্যে ঘটে এবং আক্রান্ত স্থানে অসাড়, ঝনঝন, দুর্বলতা এবং বাধা সৃষ্টি করে। এটি ঘটে যখন স্নায়ু কোষ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যায়। এটি মস্তিষ্ক নিউরোয়ের মধ্যে যোগাযোগ ব্যাঘাত ঘটায়। এছাড়া নিউরোপ্যাথিক পেইনে কাজ করে অর্থাৎ স্নায়ুতন্ত্রের ক্ষত বা রোগের কারণে ব্যথা। নিউরোপ্যাথিক ব্যথা অস্বাভাবিক সংকেত সংবেদনগুলির সাথে যুক্ত হতে পারে, যাতে ডাইসেথিসিয়া বলা হয়, বা সাধারণ বেদনাদায়ক উদ্দীপনা থেকে ব্যথা হতে পারে। বন্ধুরা, এছাড়া ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি পেইন অর্থাৎ ডায়াবেটিস মেলিটাসের সাথে যুক্ত বিভিন্ন ধরনের স্নায়ুর ক্ষতি করে এমন ধরনের ব্যথায় এই ওষুধটি কাজ করে থাকে। বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোগটি কাজ করে সেটা হলো পোস্ট হারপিক নিউরালজিয়া অর্থাৎ হারপিস জোস্টার দ্বারা সৃষ্ট স্নায়ুর ক্ষতির কারণে বলে মনে করা হয়। ক্ষতির ফলে ত্বকের প্রবাহিত ডার্মাটোমিক এলাকায় কোষ স্নায়ুগুলি মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক সংকেত পাঠায়। এই সংকেত স্নায়ুতন্ত্রের বেদনাদায়ক কাজ করে। বন্ধুরা, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা হলো মিরোগাবালিন ফাইভ মিলিগ্রাম দিনে দুবার অত্যন্ত ও এক সপ্তাহ ব্যবধানে পাঁচ মিলিগ্রাম করে পর্যায়ক্রমে মাত্রা বাড়ানো যেতে পারে পনেরো মিলিগ্রাম পর্যন্ত দিনে দুইবার। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি ওষুধটি সেভাবে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, অ্যাডোমা, ওজন বেড়ে যাওয়া। নিচের লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। মাথা বল না পাওয়া, অচেতন হয়ে যাওয়া, জেনারেল মেলাটাইটিস, ক্ষুধা মন্দা, বমি এবং জন্ডিস দেখা দিলে অবশ্যই অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন বা হাসপাতালে যোগাযোগ করবেন। এই ওষুধের কিছু সতর্কতা আছে, যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, অজ্ঞান হওয়ার সম্ভাবনা থাকে। তাই ঝুঁকিপূর্ণ যন্ত্রাংশ বা গাড়ি বা ভারী ভারী গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া ওজন বেড়ে যেতে পারে এবং চোখে ঝাপসা দৃষ্টি দেখা যেতে পারে বা দেখতে পারেন।
গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ওষুধটি সেবনের নিরাপত্তা সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায়নি এবং নুমিরা ফাইভ দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বিশ টাকা। বন্ধুরা, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল শিশু সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওষুধটি দেখতে কেমন, বাজারে সেম কোয়ালিটি পাবেন। আর এটি বাজারজাত করে থাকে বেক্সিমকো ফার্মা লিমিটেড। সকলকে অসংখ্য ধন্যবাদ।